হাই ফ্রেন্ডস, সকলেই আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভৈমী একাদশী। ভৈমী একাদশী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা বুক ভরা। আর সবাইকে রাধে রাধে। আগে তো বলতেই হবে, রাধারানীর ছাড়া নাম ছাড়া একদমই মনে করো যে কোনো কৃপা লাভ পাওয়া যায় না, সেই জন্য তো হচ্ছে ছাদে এসেছি আজকে। দেখো প্রকৃতির কি নিয়ম, আজকে একদম শান্ত পরিবেশ। আর কালকে এই সময় ছাদে এসেছিলাম, এতটাই হাওয়া বইছিল যে মনে করো যে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না ঝড়ের জন্য। আজকে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না রোদের জন্য। রোদ হচ্ছে মুখে লাগছে, তাকানো যাচ্ছে না। আমি তো একদম রোদের দিকে, আমার একটু সমস্যা আছে, রোদের দিকে একদমই তাকাতে পারি না। সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কিছু গল্প করি, শেয়ার করি। হচ্ছে আজকে সকাল থেকে কি কি করলাম কথার মাধ্যমে একটু শেয়ার করি। তোমার হচ্ছে সকাল উঠে প্রতিদিনের ন্যায় কাজকাম ঝাড়ঝাঁটা সব কিছুই হলো। তারপরে বসে গেলাম একটু খাতা কলম নিয়ে। ছোটোবেলায় তো অনেক ফাঁকিবাজি দিয়েছি, সেই জন্য সেই কাজ এখনও কপাল থেকে ঘুচিনি। প্রতিদিনই সকাল সন্ধ্যা এনি টাইম হচ্ছে ঘুমানোর আগে পর্যন্ত শুধু খাতা কলমের কাজ আর কাজ, আর কিছু থাকুক আর না থাকুক, খাতা কলমের কাজটা ওটা ভালো আছে। ওটা সেরে তারপরে বড়বাবু আজকে হচ্ছে আমার কুম্ভ গেল, সেই জন্য হচ্ছে আমি ভাবলাম যে আজকে তো একাদশী, তো ঠাকুর ঘরে স্নান করে যাব, আবার এদিকে আসবো। সেই জন্য ভাবলাম যে আগে ওদের রান্নাটাই সারি। তো হচ্ছে ভাত করলাম, সোয়াবিনের তরকারি করলাম, বেগুন ভাজলাম, আর ওই যাবে যেহেতু ওই জন্য লুচি ভেজে দিলাম। দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে চলে গেলাম স্নান সেরে একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরেও তোমার হচ্ছে আজকে হচ্ছে একাদশীর হচ্ছে ভোগ লাগাতে হবে, আর সেই প্রসাদই আমরা পাবো, এখনও প্রসাদ পাইনি, তো হচ্ছে প্রসাদ পাবো। তোমার হচ্ছে সেই জন্য এখনও আসেনি দোকান থেকে, একা একা তো আর প্রসাদ নেওয়া যায় না, ওই জন্য তোমাদের সঙ্গে গল্প করে সময়টা কাটাচ্ছি। এই তো হচ্ছে আজকে দুপুর পর্যন্ত এই করে সময়টা কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে আমার ভিডিওটা, আর পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। কেমন লাগছে আজকের শান্ত পরিবেশ দেখো চতুর্দিকে, খুব খুব ভালো লাগছে কিন্তু আমার। তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো খুব ভালো লাগছে। শান্ত মনে ঢেউ উঠেছে মন পাখিটা কে জানে, কি সুন্দর একটা গান। সবাই একাদশী পালন করবে। একাদশী হচ্ছে শ্রেষ্ঠ ব্রত আমাদের হিন্দুদের। আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে জানাই রাধে রাধে, সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা ও ভালোবাসা সকলের জন্য। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকলেই।